এই গরমে সজনে ডাঁটার পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আজকে আমার মায়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মা যেভাবে সজনে ডাঁটা রান্না করে, মায়ের হাতে রান্না বলে কথা বলেন, মায়ের হাতে রান্নার কিন্তু আসলে আলাদা একটা টেস্ট থাকে। আমি কয়েক পিস মাছ নিয়েছি এখানে। মাছগুলো একটু লবণ হলুদ মেখে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তারপরে ওগুলো আমি ভেজে নিব। আমি পুরো রান্নাটাই সরিষার তেলে করে নিব। মাছগুলো আমি সরিষার তেলেই কিন্তু ভেজে নিচ্ছি। সরিষার তেলে রান্না করলে এটার টেস্ট আরও ভালো লাগে। আমি ওই কড়াইয়েই দিয়ে দিব আস্ত জিরা, পেঁয়াজ কুচি, তেজপাতা আর কয়েকটা কাঁচামরিচ কুচি। এগুলো একটু যখন নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা একটু তেলে হালকা ভেজে নিব, তাহলে তরকারির কালারটা সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিব ফ্রেশ আদা রসুন বাটা। এটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি মাছে লবণ দিয়েই ভেজে নিয়েছি, তাই এখানে পরিমাণটা বুঝে দিয়ে দিতে হবে। আর একটু পানি দিয়ে দিব। মাছটা এই পানিতেই আমি কষিয়ে নিব। যে মাছগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিব মাছ। মাছ আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়ে এটা এক সাইডে রেখে দিব। আর একটা প্যানে তেল দিয়েছি, দিয়ে দিয়ে দিব আস্ত জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন লাইট গোল্ডেন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি সজনে ডাঁটা। এই ফোড়নটা দিলে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সাথে সাথে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে মশলার যে একটা স্ট্রং ফ্লেভার থাকে ওইটা এই সবজির ভিতরে ঢুকে যাবে, যেটা খেতে অনেক ভালো লাগবে। সবজিগুলো আমি মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিব আর দিয়ে দিব খুব সামান্য একটু গরম পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই সবজির ভিতরেই কিন্তু আমি সব ঝাল মশলা দিয়ে দিয়েছি, আলাদা করে মশলা আমি কষিয়ে নিব না। এই সজনে ডাঁটা বিভিন্নভাবে রান্না করা যায়, সবভাবেই কিন্তু অনেক টেস্ট হয়। আসলে রান্নাটা একটা আর্ট, যে যেভাবে রান্না করেন না কেন। মা এভাবে পাতলা যে ঝোলটা রান্না করে এই গরমের সময় ওইটা খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। তাই চেষ্টা করলাম মায়ের রেসিপিতেই আজকে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করার। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, এরকম উপরে তেল উঠে আসবে, তখন এখানে দিয়ে দিব একটু গরম পানি, এটা সিদ্ধ হওয়ার জন্য। সজনে ডাঁটা কিন্তু খুব বেশি সিদ্ধ হলে ওইটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না, তাই এটা রান্না করার সময় ভালো করে খেয়াল করবেন যে খুব যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। যে কোনো রান্নায় ওভারকুক করলে ওটা খেতে ভালো লাগে না। এ পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়েছে। আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি, আর যে মাছগুলো রেখেছিলাম দিয়ে দিব ওই মাছগুলো। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে কিন্তু কাজের উৎসাহ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমি এখানে একটু লবণ টেস্ট করে দেখলাম লবণটা কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দুইটা টমেটো। টমেটোটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে খেতে আরও খুব ভালো লাগে। টমেটোর বিচিগুলো আমি মাঝখান থেকে ফেলে দিয়েছি। এটি এরকম ঝোলঝোল অবস্থায় আমি নামিয়ে নিব। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি বাসায় এইভাবে ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।